নমস্কার, অ্যাস্ট্রোলজি সলিউশন চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব কোনো ব্যক্তির জন্মছকের দ্বিতীয় স্থানে অর্থাৎ ধন স্থানে যদি মঙ্গল অবস্থান করে তাহলে ওই জাতক বা জাতিকা কি শুভ বা অশুভ ফল পেতে পারেন এবং এই অশুভ ফলগুলির কিছু ঘরোয়া প্রতিকারের উপায় যেগুলো আপনারা নিজেরা ঘরে বসেই করতে পারবেন। তবে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় জন্মছকের দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করলে কি শুভ বা অশুভ ফল পাওয়া যায় এবং অশুভ ফলগুলির কিছু প্রতিকারের সহজ উপায়। এখানে আমরা কালপুরুষ রাশিচক্রের প্রথম স্থান অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। অর্থাৎ দ্বিতীয় স্থান হবে বৃষ রাশি, যার লগ্ন হবে বৃষ রাশি, তার দ্বিতীয় স্থান হবে মিথুন রাশি। এইভাবে আপনারা দেখে নেবেন আপনার জন্মছকের লং কথাটি কোথায় লেখা রয়েছে। যেখানে লং কথাটি লেখা রয়েছে সেটাই হচ্ছে আপনার লগ্ন স্থান, অর্থাৎ তার পরের স্থানই হচ্ছে আপনার দ্বিতীয় স্থান বা ধন স্থান। এই দ্বিতীয় স্থানটা আপনারা প্রথমেই দেখে নেবেন। তাহলে প্রথমে আমাদের জানতে হবে যে এই দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থান থেকে আমরা কি কি জানতে পারি। ধন স্থান থেকে আমরা জানতে পারি ধন সম্পদ, তার বাক শক্তি অর্থাৎ কথা বলার তার ক্ষমতা, পরিবার, তার সঞ্চয়, খাদ্যাভ্যাস, সে কতটা ধনী হতে পারবে, এই সব জিনিসগুলো আমরা এই দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থান থেকে জানতে পারি। এই দ্বিতীয় স্থান আমাদের শরীরের মুখমণ্ডলকে এবং গলাকে নির্দেশ করে। তাহলে দ্বিতীয় স্থানে এই যদি মঙ্গল অবস্থান করে, এই মঙ্গল কখন আমাদের শুভ ফল দেয়? যদি দ্বিতীয় স্থানে মঙ্গল যদি মেষ বা বৃশ্চিক রাশিতে অর্থাৎ নিজ রাশিতে অবস্থান করে, অথবা যদি মকর রাশি, মকর রাশি হচ্ছে মঙ্গলের উচ্চ স্থানে, মকর রাশিতে অবস্থান করে, তখন কিন্তু মঙ্গল দ্বিতীয় স্থানে বা ধন স্থানে শুভ ফল দেয়। এছাড়াও মঙ্গল যদি 9, 10 বা একাদশ স্থানে দৃষ্টি প্রদান করে বা শুভ গ্রহ যেমন বুধ, বৃহস্পতি, শুক্র এইসব গ্রহের সঙ্গে যদি মঙ্গল যুক্ত হয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করে বা দ্বিতীয় স্থানে এই সব শুভ গ্রহের যদি দৃষ্টি থাকে সেক্ষেত্রেও মঙ্গল শুভ ফল দিয়ে থাকে। আবার মঙ্গল কখন অশুভ ফল দেয়? যদি শনি, রাহু বা কেতু এই ধরনের অশুভ গ্রহের দৃষ্টি যদি এই দ্বিতীয় স্থানে মঙ্গলের উপরে থাকে, বা যদি কর্কট রাশিতে অর্থাৎ নিচ রাশিতে মঙ্গল দ্বিতীয়স্থ হয়, সেক্ষেত্রে মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এবং দ্বিতীয় স্থানের অধিপতি যদি পাপ গ্রহ যুক্ত হয়, পাপ গ্রহ যেমন বললাম যে শনি, রাহু, কেতু এসব গ্রহের সঙ্গে যদি যুক্ত হয় বা এইসব গ্রহের দৃষ্টি যদি এই দ্বিতীয় স্থানে মঙ্গলের উপরে থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল অশুভ ফল দেবে। আবার মঙ্গল যদি দ্বিতীয় স্থান থেকে মানে দ্বিতীয় স্থানে মঙ্গল অবস্থান করে যদি ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ স্থানে এই অশুভ স্থানে যদি দৃষ্টি দেয়, তখনও মঙ্গল অশুভ ফল দিয়ে থাকে। এই অশুভ ফলের ফলে কি হয়? তাহলে সবসময় মৃত্যু ভয় থাকে, মনের মধ্যে সবসময় একটা মৃত্যু ভয় আশঙ্কা সবসময় ঘুরতে থাকে, পারিবারিক সমস্যা দেখা দেয়, ঋণের ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, সঞ্চয়ে বাধা সৃষ্টি হতে পারে, সংসারে বা পরিবারের সবসময় ঝগড়া, অশান্তি, কলহ এইগুলো লেগেই থাকবে। সর্বদা দেখবেন ক্রূর ভাষা বা রুক্ষ ধরনের ভাষা প্রয়োগ করবেন বা আক্রমণাত্মক একটা কথাবার্তা সবসময় থাকবে। এর ফলে বিভিন্ন রকম সমস্যা বা শত্রু সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তার হঠাৎ কোনো আর্থিক ক্ষতি বা চুরির কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই ধরনের ব্যক্তিরা হঠাৎ রেগে যান এবং সহজেই ধৈর্য হারিয়ে ফেলেন, এরা ধৈর্য রাখতে পারেন না। এই ধরনের ব্যক্তিরা সাধারণত দাঁত, মুখ, গলা এইসব রোগে এরা কষ্ট পেয়ে থাকেন। এই ধরনের অশুভ ফলগুলি যদি কোনো জাতক বা জাতিকা পেয়ে থাকেন, অর্থাৎ মঙ্গল যদি কোনো বা জাতক জাতিকার দ্বিতীয় স্থানে অর্থাৎ ধন স্থানে অবস্থান করে, তবে তার প্রতিকারগুলো হচ্ছে মঙ্গলবার আপনারা উপবাস থাকবেন বা নিরামিষ খাবেন। বিশেষ করে আপনার সাদা জাতীয় কোনো খাবার বা কুমড়ো জাতীয় কোনো খাবার খাবেন না সেই দিন। মঙ্গলের মন্ত্র ওং ক্রাং ক্রোং সং ভৌমায় নমঃ, এই মন্ত্রটা অন্তত মঙ্গলবার কম করে 11 বার বা 21 বার আপনারা অবশ্যই জপ করুন। লাল মুসুর ডাল বা লাল মিষ্টি জাতীয় কোনো দ্রব্য কোনো গরিব ব্রাহ্মণকে বা কোনো দরিদ্র ব্যক্তিকে আপনারা দান করুন। প্রতিদিন স্নানের পরে লাল চন্দনের টিপ একটা কপালে দেবেন এবং পুরুষ হলে তার ডান হাতে এবং মহিলা হলে তার বাম হাতে লাল সুতোর ধাগা আপনারা বাঁধুন, এতে আপনারা অনেক উপকার পাবেন। গুড় ও মুসুর ডাল মিশিয়ে আপনারা গরুকে খাওয়ান, তাতেও আপনারা শুভ ফল পাবেন। মঙ্গলবার, প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে লাল লাড্ডু বা গুড়, ছোলা এইগুলো নিবেদন করবেন এবং হনুমানজিকে একটা লাল গাঁদা বা লাল জবার মালা নিবেদন করুন এবং প্রতি মঙ্গলবার আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। যদি নিজে পাঠ করতে না পারেন, অন্তত মোবাইলে হোক বা ঘরে কোনো বাদ্যযন্ত্র হোক, আপনারা সেটা চালিয়ে যদি শোনেন, তাতেও কিন্তু আপনারা উপকার পাবেন। আপনারা একটা তামার আংটি বা বালা ব্যবহার করতে পারেন। আর যদি আপনারা কোনো রত্ন ব্যবহার করতে চান তাহলে আপনারা রক্তপলা ব্যবহার করতে পারেন, কিন্তু এই রক্তপলা ব্যবহার করার আগে কোনো ভালো জ্যোতিষীর কাছে আপনারা পরামর্শ নিয়ে তবেই এটা ব্যবহার করবেন। এই জিনিসগুলো যদি আপনারা নিয়মিতভাবে পালন করেন, অবশ্যই আপনারা এই ধন স্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে মঙ্গলের যে অশুভ প্রভাব তার থেকে আপনারা মুক্তি পাবেন। কিন্তু এই জিনিসগুলো আপনাদের নিয়মিত পালন করতে হবে। সবগুলো না পারেন, যতগুলো পারেন ততগুলো একটা নির্দিষ্ট করে অভ্যাসে পরিণত করে নেবেন। আপনারা নির্দিষ্ট করে রেগুলার এই জিনিসটা করুন, এই জিনিসগুলো, তাতে অন্তত আপনারা এর থেকে যে মঙ্গলের অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে আজকের আলোচনা শেষ করা যাক। ধন্যবাদ।